স্টুডেন্টস, আজকে আমি তোমাদের সঙ্গে php এর দ্বিতীয় ক্লাস নিয়ে চলে এসেছি। তো গত ক্লাসে মানে ফার্স্ট ক্লাসে আমি তোমাদের সঙ্গে শেয়ার করেছিলাম যে php এর বেসিক কোড কিভাবে লিখতে হয় এবং php এর কোড লেখার জন্য আমাদের বেসিক্যালি কি সফটওয়্যারের প্রয়োজন এবং তার ইনস্টলেশন। php এর কোড লেখার জন্য আমরা তো জ্যাম্প সফটওয়্যার ইনস্টল করেছিলাম, কিন্তু আমি বলেছিলাম জ্যাম্প সফটওয়্যারের মধ্যেই কিন্তু অলরেডি php এবং MySQL কম্বাইন্ডভাবে থাকে। php দ্বারা বেসিক্যালি আমরা যে কোড ক্রিয়েট করি সেটা কোনো রকম ডাইনামিক ওয়েবসাইট ক্রিয়েটের জন্যই কিন্তু তৈরি করি, এবং ডাইনামিক ওয়েবসাইট যখন ক্রিয়েট করা হয় সেখানে একটা ভাস্ট ডেটাবেসের প্রয়োজন হয়। তো পিএইচপির সঙ্গে MySQL কিভাবে ইন্টারকানেক্টেড বা এই ডেটাবেস কে এবং এই ডেটাবেসে কোনো রকম ডেটা ইনসার্ট করা বা ডেটাকে নিয়ে কোনো রকম ম্যানিপুলেশনের কাজে কীরকমভাবে MySQL কাজ করে সেটাই আজকে তোমাদের সঙ্গে আমি আমার এই ভিডিওতে শেয়ার করতে চলেছি। প্রথমেই বলবো যে ডেটাবেস কি। ডেটাবেস হচ্ছে একটা স্ট্রাকচার্ড কালেকশন অফ ডেটা যেটা ইলেকট্রনিক্যালি স্টোর থাকবে এবং ডেটাটাকে অর্গানাইজ করা হবে টেবিলের আকারে, যেখানে রো এবং কলাম থাকবে। এবার আলোচনা করব যে তাহলে MySQL কে। MySQL হচ্ছে একটা রিলেশনাল ডেটাবেস ম্যানেজমেন্ট সিস্টেম, যাকে শর্টে আমরা আরডিবিএমএসও বলে থাকি, যেখানে আমরা ওই যে ডেটাগুলো যেগুলোকে আমরা স্টোর করতে চাই ইলেকট্রনিক্যালি তাকে সুন্দরভাবে ম্যানেজ করা, সুন্দরভাবে রোজ এবং কলামে টেবিল আকারে রাখা বা সুন্দরভাবে অর্গানাইজ করে রাখার জন্য একটা সফটওয়্যার, যেটা কিন্তু একদম ওপেন সোর্স, মানে যে কেউ কিন্তু এটাকে ইউজ করতে পারে এবং মডিফাই করতে পারে। চলো ঝটপট করে এবার দেখে নেওয়া যাক এই MySQL রয়েছে কোথায় বা তাকে কিভাবে স্টার্ট করতে হবে, কিভাবে অ্যাক্সেস করতে হবে বা কোনো রকম ডেটাবেস যখন আমরা ক্রিয়েট করব সেই ডেটাবেসকে কিভাবে কানেক্ট করতে হবে, সব কিছু তোমাদের সঙ্গে এবার ডিটেলিংয়ে শেয়ার করব। প্রথমেই দেখো, আমাদের মেশিনকে লোকাল সার্ভারে কনভার্ট করার জন্য আগের দিন যে জ্যাম্প সফটওয়্যারটি ইনস্টল করেছিলাম সেটাকে আমি খুলে নিয়েছি এবং অ্যাপাচে আর তার নিচেই আছে MySQL সেটাকে স্টার্ট করে দিয়েছি। আর সোজা চলে যাচ্ছি সেই ব্রাউজার পেজটাতে। সেখানে ইউআরএল সেকশানে গিয়ে আমি লিখছি local host slash P H P my admin দিয়ে এন্টার করলেই দেখো যে পেজটা খুলে যাচ্ছে, এটাই হচ্ছে MySQL এর ডেটাবেসের জায়গা। এবার একটু খেয়াল করে দেখো একদম বাদিকে একটা লিস্ট শো করছে। দেখো প্রথমেই লেখা রয়েছে নিউ এবং তাছাড়া আরও অনেকগুলো জিনিস লেখা রয়েছে, মানে হচ্ছে এই নিচেরগুলো অলরেডি একটা ডেটাবেস ক্রিয়েট করা রয়েছে এবং তার মধ্যে টেবিল আকারে অনেক রকম ডেটা কিন্তু রাখা রয়েছে। যাই হোক, আমি তো সেগুলো তোমাদের সঙ্গে শেয়ার করবই। ইনফ্যাক্ট নিউ বলে যে জায়গাটা তোমরা দেখতে পাচ্ছ ওই নিউ এর মধ্যে দিয়ে আমরা নতুন ডেটাবেসও ক্রিয়েট করব, কিন্তু তাছাড়াও আর একটা জিনিস তোমাদেরকে একটু দেখিয়ে নিই। উপরে দেখো লেখা রয়েছে ইউজার অ্যাকাউন্ট, সেখানে ক্লিক করলেই দেখবে প্রথমেই একটা ইউজার নেমের মতো জায়গা দেখাচ্ছে, সেখানে বেশিরভাগটাই রুট রুট বলে লেখা রয়েছে। তারপরে আছে দেখো হোস্ট নেম। এই হোস্ট নেম মানে হচ্ছে এই যে আমাদের মেশিনটাকে লোকাল সার্ভারে কনভার্ট করেছি সেজন্য আইদার লোকাল হোস্ট অথবা লোকাল সার্ভারে কনভার্ট করার জন্য যা যেটা তার আইপি অ্যাড্রেস হয়েছে like one twenty seven point zero point zero point one, এই জাতীয় কিছু, সেইগুলোই কিন্তু এখানটাতে মেনশান রয়েছে। এগুলো কেন বলছি সেগুলো তোমাদের সঙ্গে একটু পরে আরও ডিটেলিংয়ে আমি বলছি। তারপর দেখো একটা জায়গা রয়েছে পাসওয়ার্ড বলে, এবং পাসওয়ার্ডের জায়গাতে কিন্তু সমস্ত কিছু নো নো বলে লেখা রয়েছে। এগুলো দেখানোর কারণটা হচ্ছে পিএইচপিতে আমরা যখন এই যে মাই এসকিউএলকে কানেক্ট করব তখন আমাদের সামনে কয়েকটা প্যারামিটার দেওয়া রয়েছে এবং সেই প্যারামিটারে এই যে user name, host name, password সেগুলোকে মেনশান করতে হবে। তো চলো সেই প্যারামিটারগুলো এবার একটু ডিটেলিংয়ে শেয়ার করে নিই। আমরা যখন পিএইচপিতে কোনো কোড লিখব, মানে যে ফাংশনটা আমরা ব্যবহার করব এই ডেটাবেসকে কানেক্ট করার জন্য, সেটা হচ্ছে my S Q L I underscore connect parenthesis শুরু শেষ এবং সেমিকোলন। একটু আগেই যখন আমি জ্যাম্প সফটওয়্যার থেকে পিএইচপি মাই অ্যাডমিনে ঢুকে যে প্যারামিটারগুলো তোমাদেরকে বলছিলাম, যে একটা হোস্ট নেম ছিল যেখানে বারবার ওই যে রুট রুট বলে লেখা ছিল, তারপর ইউজার নেম ছিল, তারপর ছিল পাসওয়ার্ড যেটা ব্ল্যাঙ্ক নো নো লেখা ছিল, এই হচ্ছে সেই চারটে প্যারামিটার। একটা হচ্ছে হোস্ট নেম, একটা ইউজার নেম, একটা পাসওয়ার্ড, আর একটা হচ্ছে ডেটাবেস নেম। এই প্যারামিটারগুলোকে যদি ভুল লেখো অথবা না লেখো তাহলে কিন্তু my S Q L I underscore connect করে আমরা যে ডেটাবেসকে অ্যাক্সেস করছিলাম সেটা কিন্তু হবে না। আর আমি তোমাদের সঙ্গে আবারও ডিটেলিংয়ে শেয়ার করব এই চারটে প্যারামিটারকে আমরা কিভাবে কোথায় লিখে থাকি এবং যদি ভুল লিখি তাহলে কি সমস্যা হতে পারে। প্যারামিটার চারটে তো তোমাদেরকে দেখালামই, কিন্তু আমরা যখন কোডের মধ্যে মানে পিএইচপি কোডের মধ্যে যখন লিখবো তখন কিভাবে লিখবো দেখে নাও। My S Q L I underscore connect, তারপর ওই প্যারেন্থেসিসের মধ্যে লোকাল হোস্টটাকে ডাবল কোটেশনের মধ্যে রাখা আছে, দিয়ে কমা দিয়ে আবার ডাবল কোটেশনের মধ্যে রুটটা রাখা আছে, দেন কমা দিয়ে পাসওয়ার্ডের জায়গাটা যা ডাবল কোটেশন রাখা আছে কিন্তু তার মধ্যে কিছু নেই, ব্ল্যাঙ্ক আছে, দেন এগেইন কমা দিয়ে লাস্টে হচ্ছে আবার ডাবল কোটেশনের মধ্যে ডেটাবেসের যে নাম রয়েছে সেটা রাখা আছে। তাহলে আর একদম সময় নষ্ট না করে ডিরেক্টলি জ্যাম্প কন্ট্রোল প্যানেলটাকে ওপেন করে ফেলি আমাদের মেশিনকে লোকাল সার্ভারে কনভার্ট করার জন্য, কারণ আমরা জানি পিএইচপি কোড লেখার জন্য মেশিনকে লোকাল সার্ভারে কনভার্ট করতেই হবে, সেই জন্য অ্যাপাচেকে স্টার্ট করলাম। এবং আজকের মেন কাজ হচ্ছে মাই এসকিউএল এর সাথে ডেটাবেস কানেক্ট করা, তো সেই কারণে মাই এসকিউএলটাকেও কিন্তু অবশ্যই স্টার্ট করতে হবে। আশা করছি এই প্রসেসটা তোমাদের মনে রয়েছে। প্রথমে মাই কম্পিউটারকে ডাবল ক্লিক করে ওপেন করে নিতে হবে, সেখান থেকে লোকাল ডিস্ক সি, তারপরে জ্যাম্প ফোল্ডার এবং সেখান থেকে এইচটি ডক্স। এখানেই আমরা একটা নতুন ফোল্ডার ক্রিয়েট করেছিলাম, তোমরা চাইলে আবার একটা নতুন ফোল্ডার ক্রিয়েট করতে পারো এখানে, অথবা তোমাদের যে পুরনো ফোল্ডার ক্রিয়েট করেছিলে পিএইচপির কোড লেখার জন্য সেটাকেও তোমরা ওপেন করে তার মধ্যেও কিন্তু কোড লিখে সেটাকে কানেক্ট করতে পারো। চলো আমি না হয়তো আজকে আবারও নতুন করে কোড লিখবো, সেই কারণে আমি এখানে রাইট ক্লিক করে নতুন আর একটা ফোল্ডার ক্রিয়েট করছি এবং এখানে যে ফোল্ডারের নেম দিচ্ছি, দেখো নেমটা দিয়েছি ডেটাবেস আন্ডারস্কোর কানেক্ট। তো আমি এই নামে রাখলাম যাতে আমার পরবর্তীতে বুঝতে সুবিধা হয়। কি নাম দিলাম? Database underscore connect. তারপর আমি তোমাদেরকে বলেছিলাম যে কোনো একটা এডিটারকে ওপেন করে নিতে এবং সেখানে পিএইচপির কোড লিখতে এবং সেটাকে সেভ দিতে হবে যে নামেই তুমি দেবে ফাইল নেম ডট php দিয়ে। তো আমি গতদিন তোমাদের সঙ্গে নোটপ্যাড প্লাস প্লাসে শেয়ার করেছিলাম তো আজকে আমি এডিটর হিসাবে ব্যবহার করছি ভিজুয়াল স্টুডিওকে। তো যাই হোক, আমার ভিজুয়াল স্টুডিওর মধ্যে আমি যে ডেটাবেস আন্ডারস্কোর কানেক্ট বলে যে ফোল্ডারটা ক্রিয়েট করেছিলাম, দেখতেই পেলে আমি সেখানে ঢুকে ডিরেক্টলি এখানে পৌঁছে গেলাম এবং আমি এই প্রোগ্রামটাকে সেভ দিয়েছি, ফাইল নেম দিয়েছি কানেক্ট ডট php. দেখো এবার আমি যেরকমভাবে আমাদের php কোড শুরু এবং শেষ করতে হয় সেই ট্যাগ দুটোকে আগে দিয়ে দিচ্ছি। তোমরা তো এটা শিখেই নিয়েছো আমার শেষ ক্লাসে যে কিভাবে php কোড শুরু শেষ করতে হয় এবং যা যা কোড লিখতে হয় সেটা কিন্তু এর মাঝখানে লিখতে হয়। তো ন্যাচারালি আমরা যদি কোনো কিছু প্রিন্ট করি তাহলে ইকো লিখে প্রিন্ট করতে হয়। তো আমি আজকে একটা নাম দিচ্ছি it's php, দিয়ে একবার চেক করে দেখে নিচ্ছি। এবার দেখো দেখাই যাচ্ছে যে এই যে আমার ব্রাউজার পেজে গিয়ে একবার লোকাল হোস্ট লিখে এন্টার করলেই কিন্তু ইটস পিএইচপিকে দেখা গেছে। আমাদের মেশিনকে লোকাল হোস্টে কনভার্ট করা হয়ে গেছে, সাথে ফাইল নেম, ফোল্ডার নেম সমস্ত ক্রিয়েট করে একটা ছোট্ট করে ইকো দিয়ে it's php লিখে আমরা চেক করেও দেখে নিচ্ছি সব কিছু একদম পারফেক্টলি ওকে। তো এবার যেটা করব, আমরা আমাদের ব্রাউজার পেজে গিয়ে ইউআরএল এ এগেইন লিখব local host slash P H P my admin, তারপরে এন্টার করলেই কিন্তু সরাসরি ঢুকে যাচ্ছি আমরা আমাদের ডেটাবেসের সেই পেজটাতে। একদম প্রথমে তোমাদেরকে আমি যেখানে দেখিয়েছিলাম এই যে ইউজার অ্যাকাউন্টে ক্রিয়েট করে, তো চলো এবার আমরা এখানে সেই যে নিউতে যাব বলেছিলাম, যেখান থেকে একটা নতুন ডেটাবেস ক্রিয়েট করব, তো চলো সেখানে পৌঁছাই। তো প্রথমেই আমরা নিউতে ক্লিক করে নিচ্ছি। এই যে বাদিকের নিউতে ক্লিক করার পর দেখতেই পাচ্ছ মাঝে লেখা রয়েছে ডেটাবেস, তার নিচে লেখা রয়েছে ক্রিয়েট ডেটাবেস, তো ওখানে লেখা রয়েছে তারও নিচে যে ডেটাবেস নেম, তাহলে এখানে কোনো একটা নাম দিতে হবে ডেটাবেসের, তো আমি নামটা দিচ্ছি কানেক্ট আন্ডারস্কোর ডেটাবেস। সিম্পলি দেখো ডান দিকে ক্রিয়েট বলে একটা অপশান রয়েছে, ওখানে ক্লিক করলে কিন্তু আমাদের এই যে ডেটাবেসটা এটা ক্রিয়েট হয়ে গেল। বাদিকে যেখানে নিউ বলে অপশান ছিল দেখো সেখানে এই নামটা চলেও এসেছে যে কানেক্ট আন্ডারস্কোর ডেটাবেস, মানে এই নামে আমার নতুন একটা ডেটাবেস এবার ক্রিয়েট হবে, যেখানে আমরা টেবিল আকারে ডেটাগুলোকে কিন্তু ইনসার্ট করতে পারবো। তো প্রথমে এখানে নেম বলে একটা অপশান রয়েছে, আর তার পাশেই দেখো রয়েছে নাম্বার অফ কলাম, মানে তোমরা কতগুলো কলামে কলামের আকারে ডেটাগুলোকে ইনসার্ট করতে চাইছো। মনে আছে এই ভিডিওর একদম প্রথম দিকে আমি তোমাদেরকে বলেছিলাম যে আমাদেরকে মাই এসকিউএলআই এস কানেক্ট করার জন্য এই চারটে প্যারামিটারকে মনে রাখা প্রয়োজন। তো সেই চারটে প্যারামিটার এবার কোথায় কিভাবে ইউজ হয় চলো সেটাই দেখাই। প্রথমেই দেখতে পাচ্ছ ওই যে আমাদের এডিটার পেজে php শুরু শেষ যে কোডের অপশান রয়েছে তার মধ্যেখানেতে আমাদের লিখতে হবে, এবং কি লিখতে হবে একদম প্রথমেই দেখো রয়েছে হোস্ট, হোস্ট নেম। তো এই যে php শুরু এবং শেষ কোডের মাঝখানে আমি ভ্যারিয়েবল কল করে নিলাম, ডলার সাইন দিয়ে ভ্যারিয়েবল কল করতে হয়, কি লিখলাম dollar host is equal to দিয়ে হোস্ট নেম রেখেছি লোকাল হোস্ট, যেটাকে ডাবল ইনভার্টেড কমার মধ্যে রেখেছি। প্রত্যেকটা লাইন কিন্তু ফিনিশ করতে হবে সেমিকোলন দিয়ে। যাই হোক, দু নম্বর নামটা রয়েছে হচ্ছে ইউজার নেম।
ওই একইভাবে আমি ভ্যারিয়েবল কল করে নিলাম ইউজার আন্ডারস্কোর নেম দিয়ে ডলার সাইন দিয়ে এবং একটা নাম দিয়েছি। কি নাম দিয়েছি? ডাবল ইনভার্টেড কমার মধ্যে লিখেছি রুট এবং এই লাইনটাকেও ফিনিশ করেছি সেমিকোলন দিয়ে। তারপর পাসওয়ার্ডের জায়গাটাতে দেখো এগেইন একই রকমভাবে ভ্যারিয়েবল কল করে নিয়েছি ডলার পাসওয়ার্ড এবং আমি তোমাদেরকে এখানে বলেছিলাম যে পাসওয়ার্ডের জায়গাটা কিন্তু ব্ল্যাঙ্ক রাখতে হবে, সিম্পল দুটো ডাবল ইনভার্টেড কমা শুরু এবং শেষ রাখতে হবে। চার নম্বর প্যারামিটারের নাম ছিল হচ্ছে ডেটাবেস নেম। আমি ডেটাবেস নেম কি দিয়েছিলাম? Connect underscore database. তো দেখো ডেটাবেস নেম মানে ডিবি নেম, যেটাকে আমি ভ্যারিয়েবল কল করেছি, আর ডিবি নেমটা যেটা ছিল সেটাকেই কিন্তু এখানে আমাকে রাখতে হবে, সেটাকে ডাবল ইনভার্টেড কমার মধ্যে রেখে এই লাইনটাকেও ফিনিশ করতে হবে সেমিকোলন দিয়ে। এবার হচ্ছে আমাদের সেই my SQLi underscore connect দিয়ে আমাদের যে একদম প্রথমেই আমি তোমাদেরকে বলেছিলাম যে যখন মাই এসকিউএল আইকে কানেক্ট করতে হবে তার যে ফাংশন বা ফরম্যাট বলতে পারো সেটা কেমন, my SQLi underscore connect দিয়ে প্যারেন্থেসিস শুরু শেষের মধ্যে এই যে আমি ভ্যারিয়েবলগুলোকে কল করলাম like dollar host comma dollar user name মানে user underscore name comma dollar password and comma dollar D B name দিয়ে প্যারেন্থেসিস তো শেষটা হয়েই গিয়েছিল আগে, দিয়ে ফাইনালি একটা সেমিকোলন দিয়ে আমি লাইনটাকে কিন্তু ক্লোজ করছি। আর একটা জিনিস, আমি এই পুরো লেখাটাকেই মানে পুরো লাইনটাকেই কিন্তু আমি এগেইন আবার একটু ভ্যারিয়েবল কলের মধ্যে রাখলাম, সেটার নাম দিলাম হচ্ছে ডলার কানেক্ট। দেখতেই পাচ্ছ একদম প্রথম দিকে যেটা লিখেছি। তো চলো এবার চেক করব যে আমরা এই যে কানেকশানটা করছি ডেটাবেসের সঙ্গে, তো সেটা আদৌ কানেকশানটা সাকসেসফুল হয়েছে নাকি আনসাকসেসফুল হয়েছে। তো কীরকমভাবে লিখতে হবে আমরা জানি যে পিএইচপিতে কোনো কিছু প্রিন্ট করার জন্য, চেক করার জন্য আমরা ইকো দিয়ে চেক করে থাকি। তো if dollar connect মানে এই যে কানেক্টের যেটা করতে চাইছি আমরা, ডলার কানেক্ট কেন? কারণ আমি ওটাকে অলরেডি ভ্যারিয়েবলে কল করে নিয়েছি। এবার ফাইনালি চেক করছি যে if dollar connect যদি ঠিক থাকে, ইকো দিয়ে আমি লিখছি যে ডেটাবেস কানেক্ট সাকসেস, আর অথবা এলস দিয়ে আমি কি লিখছি, ইকো করে এগেইন চেক করছি যে ডেটাবেস কানেক্ট ফেইল্ড দিয়ে তারপর তোর সেকেন্ড ব্র্যাকেট ফিনিশ করছি। এবার দেখো সিম্পলি ব্রাউজার পেজে এসে লোকাল হোস্ট লিখে এন্টার করার সাথে সাথে কি দেখাচ্ছে যে ডেটাবেস কানেক্ট সাকসেস। তার মানে আমাদের ডেটাবেসের সাথে আমরা যে php কোড লিখেছি মাই এসকিউএল আই দিয়ে এই যে কানেক্ট করেছি সেটা কিন্তু সাকসেসফুল হয়েছে। আমাদের বোঝার সুবিধার্থে আমি কোডের মধ্যে একটু চেঞ্জ করেছি, আর যখনই রিফ্রেশ করছি দেখো এখানে ওয়ার্নিং দেখাচ্ছে। তাহলে কি বোঝা যাচ্ছে, কোড যদি একটু ভুল হয় তাহলে কিন্তু কানেকশনটা একদম ঠিকঠাকভাবে হবে না। এটা তো আমি সিম্পল php কোড এইচটিএমএল ট্যাগের মধ্যে লিখেছি। এবার আমি একটু তোমাদেরকে জাভাস্ক্রিপ্ট ট্যাগ দিয়ে দেখাতে চাইছি যে লেখাটা ব্রাউজার পেজে আরও কত সুন্দরভাবে দেখানো যেতে পারে। তো যেহেতু আমরা পিএইচপির মধ্যে লিখছি সেই জন্য ইকো ট্যাগটা তো রাখতেই হবে। ইকোর মধ্যে আমরা স্ক্রিপ্ট ট্যাগকে স্টার্ট অ্যান্ড ফিনিশ করে নিচ্ছি, কারণ আমরা জানি যে স্ক্রিপ্ট ট্যাগ শুরু শেষের মাঝখানেই কিন্তু আমরা যেটা লিখতে চাইছি সেটা আমাদেরকে শুরু শেষের মাঝখানে লিখতে হয়। তো শুরু শেষের মাঝখানে চলে গেলাম এবং এখানে আমরা অ্যালার্ট ট্যাগ ব্যবহার করলাম। আর যেহেতু স্ক্রিপ্ট ট্যাগটা প্রথমে আমরা ডাবল ইনভার্টেড কমা স্টার্ট করেছিলাম, সেই জন্য অ্যালার্টের মধ্যে কিন্তু মানে ফার্স্ট ব্র্যাকেটের মধ্যে কিন্তু আমরা সিঙ্গেল ইনভার্টেড কমা রাখছি, রাখতে হবে। এবং এখানে আমরা কি লিখছি যে ডেটাবেস কানেক্ট সাকসেসফুল, বা এমনি লিখছি যে ডেটাবেস কানেক্ট। আর ইকো করে এলসে কি লিখছি যে ডেটাবেস কানেক্ট ফেইল্ড। তো দেখো সিম্পলি আমি কপি করে নিয়ে এসে এলসের নিচে বসিয়ে দিলাম এবং জাস্ট ফেইল্ডটা লিখে দিলাম। তারপরে ব্রাউজার পেজে এসে রিফ্রেশ করলেই দেখো কিভাবে পপ আপ দিয়ে আমাদের লেখাটা উঠছে। তো এটা হচ্ছে সিম্পল আর জাভাস্ক্রিপ্ট ব্যবহারের মধ্যে হচ্ছে ডিফারেন্স। জাভাস্ক্রিপ্ট ব্যবহার করলে আমরা যে সিম্পল কোডটা লিখছিলাম সেটা দেখতে আর একটু সুন্দর হবে, এটুকুই, এছাড়া আর অন্য কিছু নয়। তাহলে আশা করছি এই ভিডিওতে তোমাদের এটুকু ক্লিয়ার করতে পারলাম যে ডেটাবেস কি বা MySQL কি, অথবা আমরা যখন কোনো ডেটাবেস ক্রিয়েট করব সেখানে কিভাবে php কোডের মধ্যে MySQL কে কানেক্ট করব। তাহলে ভিডিওটা এই পর্যন্তই থাকলো, দেখা হচ্ছে নতুন কোনো ভিডিও নিয়ে খুব শীঘ্রই। ততক্ষণ অবধি thank you.